গরিব ছেলে থেকে দৌড় দেয়, একটা বাটার বন চুরি করে খায়, বাটার বনটা খাইতে খাইতে সেই শিল্পপতি বাইরে আসে। এই জাতি মনে করে যে জীবনটা এত সহজ, যার কারণে এই জাতি তাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে কোনো তেমন পরিকল্পনা নাই। যদি পরিকল্পনা থাকতো তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো প্রোগ্রামে আজকে যে বাধাটা আমরা অতিক্রম করছি এই বাধাটা আসতো না। যদি পরিকল্পনা না থাকতো তাহলে আজকে অভিভাবকদের এখানে উপস্থিতি সবচেয়ে বেশি থাকতো। এই জাতির যদি তার সন্তানদেরকে নিয়ে যদি চিন্তা ভাবনা থাকতো তাহলে তারা আজকে আসতো, আমাদের ডাকে তারা সাড়া প্রদান করতো। আমাদের দুর্ভাগ্য হলো এই জায়গাতে আমরা যতই চেষ্টা করি না কেন, সে জায়গাতে আসি আমরা যতই নীতি বাক্য বলি না কেন, কিন্তু কাজের ক্ষেত্রে আসি আমরা আবার তা প্রমাণ করতে পারি না। আমরা ওই যে একটা কথা আছে, কথা ও কাজের মিল, এই জায়গাটা আমাদের খুব কম পাওয়া যায় লোকজন। প্রিয় উপস্থিতি, প্রথমে একটু কড়া কথা বলে শুরু করলাম। আমি সামান্য কিছু কথা বলে ইনশাআল্লাহ আমার কথা শেষ করব। আমরা প্রোগ্রামের আজকে নবীন আমাদের উপস্থিতি ভর্তি হলো পঁয়ত্রিশ জন। গতকালকে পর্যন্ত আমরা মোবাইলে কনফার্ম করছি সাতাশ জনের মতো, আর আজকে উপস্থিতি তারও কম। ঠিক আছে, নবীনদেরকে উদ্দেশ্য বলবে, এই চলার পথে প্রতি পদে পদে প্রতিটি ক্লাস থেকে তুমি একজন দুজন করে হয়তো হারাই ফেলতে পারো, কিন্তু যে শেষ পর্যন্ত টিকে যাওয়া সেই সফল হলো। সবাই লড়াই জিততে পারে না। ওই যে শুক্রাণু ডিম্বাণু থেকে আমাদের লড়াইটা শুরু হয়েছে, অনেকগুলো অসংখ্য শুক্রাণু, প্রায় আঠারো লক্ষ না আঠারো কোটি আছে এই শুক্রাণু, স্যাররা আমার থেকে ভালো বলতে পারবে। এই শুক্রাণুদের থেকে লড়াইয়ের মধ্যে একটা মাত্র শুক্রাণু ডিম্বাণুর সাথে নিষেক গঠিত হয়ে তোমার জন্ম হয়েছে, ওইখান থেকে তোমার লড়াইটা শুরু। আজকে পঁয়ত্রিশ জন ভর্তি হয়েছে, সাতাশ জন আসার কথা ছিল, সাতাশ জনের মধ্যে সম্ভবত আঠারো জন বা উনিশ জনের মতো উপস্থিত হয়েছে। উপস্থিতির মধ্যে থেকে আবার অনেকে উঠে চলে গেছে। এই এখন থেকে আসা যাওয়ার মধ্যে শুরু হয়ে গেছে। এটার মধ্যে থেকে তুমি যদি মনে করো আমার বন্ধু ক্লাস করে না, আমি ক্লাস করবো না, তাহলে তুমিও শেষ হয়ে গেলা। তুমি যদি মনে করো আমার বন্ধু যেহেতু উঠে যাচ্ছে আমি উঠে চলে যাই, আমার বান্ধবী যেহেতু আজকে ক্লাসে যাচ্ছে না আমিও আজকে ক্লাসে যাব না, তাহলে মনে করলা যে তোমার লাইফ এখানে শেষ। আর এটা হওয়া স্বাভাবিক, কারণ আমরা পার্শ্ববর্তীদের থেকে জেনে শুনে কাজ করতে অভ্যস্ত। ওই যে একটা গল্প আছে না, যে বাবা আর বাচ্চা একসাথে যাচ্ছে গাদার গাদাকে নিয়ে। কিছু দূর যাওয়ার পর কিছু লোক বলতেছে যে কেমন বা কেমন ফিতা, কেমন বাচ্চা, গাদা আছে, এরপর তারা পায়ে হেঁটে যাচ্ছে। বাবার বাচ্চা চিন্তা করলো যে ঠিক আছে দুজনে একসাথে গাদা ফিটে উঠে, লোকজন যখন কথা বলতেছে দুজনে একসাথে উঠলো। উঠার পর বললো যে যে কেমন মানুষ যে দুইজন একসাথে এত ছোট একটা গাদার পিঠে উঠে গাদাটা কষ্ট দিচ্ছে। বাবা চিন্তা করলো ঠিক আছে ছেলে বসুক আমি হাঁটি যাই। কিছু দূর যাওয়ার পর কিছু মানুষ বলতেছে যে কেমন ছেলে রে, বাবা হাঁটতেছে ছেলে গাদার পিঠে বসে আছে, এটাও সুন্দর লাগে না। তারা চিন্তা করলো যে ঠিক আছে ছেলে হাঁটুক, আমি বাবা যে আমি উপরে উঠি। কিছু দূর যাওয়ার পর বলতেছে যে কেমন বাবা ছেলেকে হাঁটাচ্ছে, নিজে গাদার ভিতরে উঠে বসে আছে। তো এইভাবে কথা বলার লোকের অভাব আমাদের দেশে নেই। ঠিক তোমার বন্ধু বান্ধবের মধ্যে এমন অনেককে পাবা, অনেকে অনেক কথা বলবে, অনেকে উঠে চলে যাবে, চল আজকে এটা করে আসি, চল এই এখানে বেশি থাকি লাভ নাই।
এই বিষয়গুলো নিয়ে যদি তুমি যদি পড়ে থাকো তাহলে তোমার লাইফ এখানে স্টপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রতিবন্ধকতা তোমার লাইফে এগুলাই, চারপাশের যে কথাগুলো আছে, চারপাশের যে জিনিসগুলো দেখতেছ সেগুলো। আর তুমি যদি তোমার লক্ষ্য স্থির করে সামনে আগে যেতে পারো তাহলে তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে, অন্যথায় না। এক্ষেত্রে আসি, আমি তোমাদেরকে অন্যতম যে পরামর্শ দেবো, যেটা আমি সকল নবীন বরণে বলে থাকি, যে পড়ালেখার বিকল্প কিছু নেই, ক্লাসের বিকল্প কিছু নেই। আমাদের পাঠ্য বইয়ের ক্ষেত্রে আমরা এখন দেখি, বর্তমান সময়ে আসি, আমাদের হাতে দুইটা বই থাকে, একটা হলো টেক্সট বুক, একটা হলো ফেসবুক। আমরা এখন ফেসবুকের চাইতে টেক্সট টেক্সট বুকের চাইতে ফেসবুকের প্রতি বেশি আসক্ত। তো এই আসক্তটা যখন আমাদের যাবে না ততদিন পর্যন্ত আমরা সফলতা শুধু গল্পই পড়বো, কিন্তু নিজের সফলতার গল্প কাউকে শোনাতে পারবো না। প্রিয় শিক্ষার্থীরা, শুধু এতটুকু বলবো, তোমাদের কাছে আমাদের সর্বপ্রথম যে চাওয়াটা সেটা হলো নিয়মিত ক্লাসে আসা। নিয়মিত যদি ক্লাসে আসো, আমরা এতটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি, নিয়মিত যে স্টুডেন্ট ক্লাস করবে সেই স্টুডেন্ট কখনো পিছনে টান থাকবে না, পিছনে পড়ে থাকবে না, সে সামনেই অগ্রসর হবে ইনশাআল্লাহ। কারণ একটা ক্লাস শুধু তোমাকে বই মুখস্থ করানো না, বই মুখস্থ করে পরীক্ষা দিয়ে পাশ করতে সবাই পারে। আমরা এই জন্য বলে থাকি, ইম্পালসের একটা স্লোগান আছে যে আমরা শুধু সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য তোমাকে এখানে ডাকি না, তোমাকে।